জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চট্টগ্রাম নগরী বাকলিয়া থানাধীন নতুন ব্রিজ চত্বরে পরিবহন থেকে চাঁদাবাজির অভিযোগে রাস্তা অবরোধ করেছে চার নং লাইনের সাধারণ পরিবহন মালিক ও শ্রমিকরা। গত ছয়ই ডিসেম্বর শনিবার সকালে চার নং লাইনের সাধারণ পরিবহন মালিক ও শ্রমিকরা অভিযোগ করেন, বিএনপির দলীয় রাজনৈতিক প্রভাব খাটিয়ে একটি কুচক্রী মহল পরিবহন শ্রমিক ও মালিকদের কাছ থেকে গাড়ি প্রতি চাঁদা দাবি করছে। এ সময় চাঁদাবাজের বিরুদ্ধে পরিবহন মালিক ও শ্রমিকরা রাস্তা অবরোধ করে রাখেন প্রায় এক ঘন্টা। এতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ও নতুন ব্রিজ এলাকায় গাড়ি চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। পরে ঘটনাস্থলে বাকলিয়া থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই সময় শ্রমিকরা চাঁদাবাজির বিরুদ্ধে নানান ধরনের স্লোগান দিতে থাকেন। অবরোধ থেকে পরিবহন মালিক ও শ্রমিকরা দাবি করেন, এই ঘটনা সঠিক তদন্তের মাধ্যমে বিচার না হলে কঠিন আন্দোলনের হুঁশিয়ারি প্রদান করেন তারা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এ বিষয়ে চট্টগ্রাম ট্রাফিক বিভাগের ডিসিকে একাধিকবার ফোন দিলেও তাকে ফোনে পাওয়া যায়নি। তবে চাঁদাবাজির বিষয়ে কথা হয় উনিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আশুর সাথে, তিনি অভিযোগ এড়িয়ে যান।
সবাই বহু জনের ব্যবহার এগুলো আপনার মাথা কারণ একটা আদি না বাদি, তোমরা যেটা ভালো করো এটা করো, করো। আমার তো এই টাকা এগুলো সম্ভব না, গাড়িগুলো আমার থেকে পছন্দ হয় এইসব কাজ। এগুলাতে আমাদের নাম তো বহু জনের বহু জায়গায় ব্যবহার করে, বুঝলেন না?
জি। জি, জি। জি, জি।
আন্দোলনের সময় উপস্থিত ছিলেন যাত্রী সেবা মালিক সমিতির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর, চট্টলা পরিবহনের সাংগঠনিক সম্পাদক শফি, শ্রমিক নেতা দিদার কোম্পানি, রানা, রিফন, হারুন, সাগর, নয়ন, মিজান, নাসির, মামুন সহ আরো অনেকেই। Desk report twenty four Chattogram.